UPDF এর সদস্য নিকেল চাকমা এবং হচ্ছে শ্রমিক ফ্রন্টের নেতা সোহেল চাকমাকে হচ্ছে RAB কর্তৃক হচ্ছে গত 22শে মার্চ হচ্ছে তাকে RAB কর্তৃক হচ্ছে আটক করা হয় এবং তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হচ্ছে তাদেরকে কারাগারে পাঠানো হয়। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের হচ্ছে প্রতিনিয়ত যারা আন্দোলন সংগ্রাম করছেন, যারা জনগণের পক্ষে এবং পূর্ণ স্বায়ত্তশাসন আন্দোলন সংগ্রাম যারা করছেন, তাদেরকে হচ্ছে প্রতিনিয়ত দমন পীড়ন, নির্যাতন নিপীড়ন চালানো হয়। তারই অংশ হিসাবে শুধু পাহাড়ে নয়, আমরা দেখেছি পাহাড় এবং সমতলেও হচ্ছে আমরা যারা রাজনৈতিক, যারা গণতান্ত্রিক আন্দোলন করছেন, তাদেরকে হচ্ছে তারা সমতলেও হচ্ছে নিরাপদ নয়। আমরা 5ই আগস্ট হচ্ছে জুলাইয়ের যে গণবিপ্লবের আন্দোলনের মধ্যে দিয়ে 5ই আগস্ট হচ্ছে হাসিনা সরকার পতন হলেও আমরা পার্বত্য চট্টগ্রামের হচ্ছে পরিবর্তন হয়নি। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যেভাবে যে ধর্ষণ হচ্ছে, তারই বর্তমান সময়ে এসে আমরা হচ্ছে যারা অন্যায় নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হচ্ছে যারা আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকে হচ্ছে মিথ্যা মামলা দিয়ে হচ্ছে ফাঁসানো হয়। তারই প্রমাণ হিসাবে আমরা 22শে মার্চ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম শহর থেকে হচ্ছে তাদেরকে হচ্ছে RAB কর্তৃক আটক করা হয়। সংগ্রামী বন্ধুগণ, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হচ্ছে কাউখালীর যে ঘটনা, সেই ঘটনার মিথ্যা মামলা হচ্ছে দেওয়া হয়। তাদেরকে আরো কয়েকটি মামলা হচ্ছে তাদেরকে জানানো হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের তারই প্রতিবাদে হচ্ছে আমরা এই চেরাগি পাহাড়ে হচ্ছে সমাবেশ করছি।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন গত শনিবার দিন চট্টগ্রামের শহর থেকে UPDF এর সদস্য নিকেল চাকমা এবং শ্রমিক নেতা সোহেল চাকমাকে RAB কর্তৃক আটক করা হয় এবং আটকের পর তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হয়। বন্ধুগণ, আমরা দেখেছি হাসিনার আমলে পার্বত্য চট্টগ্রাম সহ শহর থেকে যারা পার্বত্য চট্টগ্রামের জনগণের অধিকারের জন্য যারা কথা বলেছে এবং এখানকার সারা দেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সংগ্রাম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যারা কথা বলেছে, কণ্ঠস্বর হয়েছে, তাদের উপর রাষ্ট্রীয় দমন পীড়ন ছিল। আমরা দেখেছি গত 5ই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। খুন, ধর্ষণ, গুম সহ এবং মিথ্যা মামলায় শত শত মানুষকে জেলে প্রেরণ করা হয়েছে। আমরা দেখেছি যে অথচ 5ই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের পরে এই Bangladesh এ নতুন গণতান্ত্রিক Bangladesh এ একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাওয়ার কথা ছিল এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ মানুষের যে মৌলিক অধিকার, তার যে গণতান্ত্রিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার কথা ছিল। আমরা দেখেছি গত 7 মাস অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, 7 মাস সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে এখনো গ্রেপ্তার ধরপাকড় চলছে। আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক কর্মীদের বারে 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 হচ্ছে টার্গেট করা হচ্ছে, বারে বারে শাসক গোষ্ঠীর রাষ্ট্রীয় দমন পীড়নের অংশ করা হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই যে অতীতে হাসিনার আমলে পার্বত্য চট্টগ্রামের জনগণ নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং সারা দেশে একটা প্রকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য তারা সংগ্রাম করেছিল এবং তারও ধারাবাহিকতা আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামের জনগণের তাদের মৌলিক যে অধিকার, যে মানবাধিকার নিশ্চিত হওয়ার কথা, এই মানবাধিকার হচ্ছে নিশ্চিত করা যায়নি। আমরা দেখেছি মাইকেল চাকমাকে 5 বছরের কাছাকাছি সময় ধরে আয়নাঘরে আটক করে রাখা হয়েছে এবং পার্বত্য চট্টগ্রামে কল্পনা অপহরণের যে ঘটনা, এই ঘটনার সুষ্ঠু বিচার অন্তর্বর্তীকালীন সরকার কোন ধরনের দৃশ্যমান উদ্যোগ নেয়নি এবং পার্বত্য চট্টগ্রামে সেখানে যুগের পর যুগ ধরে সেনা শাসন চলছে, সেখানে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ নেই। যখনই আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যখনই কথা বলছি, তখন আমাদের উপর রাষ্ট্রীয় দমন পীড়ন চলছে। আরো ধারাবাহিকতার অংশ হিসেবে গত শনিবার দিন এই চট্টগ্রামের শহর থেকে বিকেল বেলা আমাদের সহযোদ্ধা সোহেল চাকমা এবং নিকেল চাকমাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পর Rangamati র কাউখালীর যে সেখানে যে মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে একদিনের রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে সোহেল চাকমা, নিকেল চাকমাকে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমরা বলতে চাই, দমন পীড়ন করে, মিথ্যা মামলা দিয়ে, জেল জুলুম দিয়ে পার্বত্য চট্টগ্রামের জনগণের যে সংগ্রাম গত 16 বছর ধরে হাসিনা সে সংগ্রামকে স্তব্ধ করতে পারেনি। পার্বত্য চট্টগ্রামের জনগণের তাদের যে মুক্তির যে সংগ্রাম, তাদের যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অর্জনের জন্য যে সংগ্রাম, এই সংগ্রামকে হাসিনা স্তব্ধ করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আজকে আপনারা যে আসনে, যে গদিতে হচ্ছে আপনারা আসীন হয়েছেন, যে গদিতে আপনারা বসে আছেন, এই গদি পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের নিপীড়িত নির্যাতিত মানুষের গণসংগ্রামের ফলে এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সংগ্রামের ফলে আপনারা সেই গদিতে আসীন হয়েছেন। আজকে আমরা বলছি, আপনারা পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের যে মৌলিক মানবাধিকার, সারা দেশের মানুষের যে কথা বলার যে অধিকার, তাদের সংগঠন করার অধিকার, সভা সমাবেশের অধিকারকে আপনারা ভুলুণ্ঠিত করবেন না। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা আমাদের সহযোদ্ধাদের, আমাদের কমরেডদের, যারা পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই সংগ্রাম করছে, তাদেরকে আপনারা জেল জুলুম দিয়ে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করবেন। এই মিথ্যা মামলা দিয়ে যে কারাগারে যে আপনারা যে প্রেরণ করার যে নাটক, মিথ্যা মামলার সাজানোর যে নাটক, এই মিথ্যা মামলা সাজানোর যে নাটক, এই নাটক হচ্ছে অবিলম্বে আপনারা বন্ধ করুন। অন্যথায় পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের মানুষ, এই যে আপনারা যে সারা দেশের যে আজকে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, সারা দেশ আজকে যে একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, আপনারা যদি সারা দেশের মানুষের প্রকৃত যে গণতান্ত্রিক অধিকার সেটা যদি আপনারা নিশ্চিত করেন, সেটা যদি প্রকৃত জনগণের হাতে যদি আপনারা ক্ষমতা নিশ্চিত করতেন, জনগণের হাতে যদি প্রকৃত আপনারা রাজনৈতিক অধিকারকে, গণতান্ত্রিক চর্চাকে যদি আপনারা সুযোগ দিতেন এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যদি আপনারা সুযোগ দিতেন, তাহলে আজকের এই যে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশ যে একটা দুর্বিষহ সময় পার করছে, সারা দেশ যে আজকে রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, সংকটের মধ্যে পড়েছে এবং এই সংকট হচ্ছে তৈরি হতো না। এবং আপনারা বারে বারে সারা দেশকে বিভাজন করছেন, পার্বত্য চট্টগ্রাম সহ সমতলে এখানকার রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে যারা হাসিনা আমলে, স্বৈরাচারী হাসিনার আমলে যারা প্রতিবাদ প্রতিরোধ করেছিল, যারা লড়াই সংগ্রাম করেছিল, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপের জন্য গত দীর্ঘ 16 বছর ধরে যারা লড়াই করেছিল, তাদেরকে আপনারা বারে বারে বিভাজন করছেন। পাহাড় থেকে সমতলে আপনারা সর্বত্র রাজনৈতিক বিভাজন চালাচ্ছেন এবং একই দিকে জনগণের যে সংগ্রামী চেতনা, জনগণের সংগ্রামী চেতনাকে আপনারা বিভক্ত করছেন। এই আমি আশা রাখবো আজকের এই সমাবেশ থেকে যে অবিলম্বে আমাদের যে দুই সহযোদ্ধাকে আপনারা মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করেছেন এবং এই অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে তাদের নিঃশর্ত মুক্তির আমি দাবি জানাচ্ছি। এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মানুষের যে মৌলিক অধিকার, যে মানবাধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন, মানবাধিকার প্রতিষ্ঠায় আপনারা মানবাধিকার প্রতিষ্ঠায় আপনাদের দায়িত্ব রয়েছে বলে আমরা মনে করি। কারণ আপনারা হচ্ছে হাসিনার মতো স্বৈরাচারী আমলের সরকার নয়। এই সরকার 2000 শহীদের, জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা সেই জায়গায় আপনারা হচ্ছে আসীন হয়েছেন, আপনারা সেই গুটিতে হচ্ছে রয়েছেন। আমি অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে শ্রমিক নেতা সোহেল চাকমা এবং UPDF সদস্য নিকেল চাকমার মুক্তির দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে হচ্ছে সমাপ্ত করছি। ধন্যবাদ।
আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে সমতল পর্যন্ত অধিকার হারা, নিপীড়িত, নির্যাতিত মেহনতি মানুষের মুক্তি লড়াই সংগ্রামের একমাত্র আপোষহীন সংগঠন United People's Democratic Front UPDF এর সংগঠক নিকেল চাকমা ও ডেমোক্রেটিক শ্রমিক ইউনাইটেড ওয়ার্কার্স ডেমোক্রেটিক ফ্রন্টের বায়েজিদ থানার শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সোহেল চাকমাকে বেআইনিভাবে আটক করে নিয়ে যাওয়া হয়। বেআইনিভাবে RAB কর্তৃক আটক হয়। আটক করার পরে তাদেরকে চাকদা থানা হস্তান্তর করে, চাকদা থানা হস্তান্তর করা হলে আসামিরা কিন্তু এই চট্টগ্রাম জেলখানায় থাকার কথা। আসামিদেরকে চট্টগ্রাম কোর্টের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কথা। এটা না করে চট্টগ্রাম থেকে আটক স্বতন্ত্রভাবে আটক করে যে Rangamati তে প্রেরণ করা হয়েছে, এই Rangamati তে প্রেরণের মাধ্যমে একটা স্পষ্ট হয়েছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ব্যক্তির নামে কোনো অভিযোগ ছাড়া কিভাবে গ্রেফতার করতে পারে। নিকেল চাকমার অপরাধ কি ছিল? শ্রমিক নেতা সোহেল চাকমার কি অপরাধ ছিল? তাদের অপরাধ ছিল একটাই, সেটা হচ্ছে কি, দেশে নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, অধিকার হারা মেহনতি মানুষের যে অধিকার অর্জনের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা লড়াই সংগ্রামের সম্পৃক্ত থেকে নেতৃত্ব দিয়েছিল, সেটাই ছিল তাদের অপরাধ। তাদেরকে আটক করার মূল কারণ হচ্ছে তাদের নামে কোনো অভিযোগ না থাকার সত্ত্বেও কিভাবে আটক হলো এবং তাদেরকে যে আটক করার পর সাধারণভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে অস্ত্র মামলার গ্রেফতার দেখানো হয়েছে, সেটা হচ্ছে সম্পূর্ণ একটা যে চলমান নিপীড়িত নির্যাতিত মেহনতের মানুষদের অধিকার প্রতিষ্ঠানের যে লড়াই, সে লড়াই সংগ্রামকে স্তব্ধ করে দেওয়ার জন্য তাদেরকে আটক করা হয়েছে। যতই কিছু বাধা বিপত্তি আসুক না কেন, অতীতে আমরা অনেক দেখেছি এরকম মিথ্যা মামলাভাবে আটক করে জেলে প্রেরণ করে আটক করে রাখা হয়েছে। তা সত্ত্বেও এই নিপীড়িত নির্যাতিত মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা লড়াই সংগ্রাম থেমে যায়নি এবং বন্ধ করতে পারেননি, আবার আগামীতেও পারবে না। যতই দমন পীড়ন হবে, ততই কি এই নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য যারা লড়াই সংগ্রাম করছে তারাই আরো জ্বলে উঠবে। তাই অবিলম্বে নিকেল চাকমা ও সোহেল চাকমাকে নিঃশর্তভাবে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আপনারা দেখেছেন গত 22 তারিখে শ্রমিক ফ্রন্টের বায়েজিদ শাখার নেতা সোহেল চাকমা এবং UPDF এর সদস্য নিকেল চাকমাকে অন্যায়ভাবে চট্টগ্রাম শহর থেকে RAB কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুগণ, এটা গ্রেপ্তারের পর তাদেরকে Rangamati তে নিয়ে গিয়ে সেখানে নতুন করে মামলা দেওয়া হয়েছে। অথচ এর পূর্বে শ্রমিক ফ্রন্টের নেতা সোহেল চাকমা এবং UPDF সদস্য নিকেল চাকমার কোনো মামলা ছিল না। মামলা না থাকা সত্ত্বেও, কোনো ওয়ারেন্ট গ্রেপ্তারের ওয়ারেন্ট না থাকা সত্ত্বেও তাদেরকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে কিভাবে Rangamati তে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে কিভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হয়েছে। বন্ধুগণ, এই যে বর্তমান সময়ে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও পূর্বের অবস্থা, পূর্বের সিস্টেম, সেই ফ্যাসিস্টের যে আচরণ, সেই আচরণ এখনো Bangladesh এ থেকে গেছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যেভাবে দমন পীড়ন চালানো হচ্ছে, যেভাবে জেলগেট থেকে পুনঃগ্রেপ্তার করা হয়, যেভাবে যারা নিপীড়িত জনগণের, পাহাড়ি জনগণের মুক্তির জন্য যারা লড়াই করছে তাদের প্রতিবাদকে, তাদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়ার জন্য আপনারা দেখেছেন কিভাবে বিনা কারণে, বিনা ওয়ারেন্টে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার মতো কিভাবে RAB কে এখানে ব্যবহার করা হচ্ছে। এখানে যেখানে RAB নিষিদ্ধ হওয়ার কথা, গণ অভ্যুত্থান পরবর্তী আপনারা গণ অভ্যুত্থানে দেখেছেন RAB এর তাদের কার্যক্রম, ছাত্র জনতার উপর তারা কিভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে, কিভাবে গুলিবর্ষণ করেছে আপনারা দেখেছেন। সেই RAB কে নিষিদ্ধকরণের কথা যখন এই Bangladesh এর মানুষ, যখন এই ছাত্র জনতা তুলছে, তখনই বিভিন্নভাবে নানা ধরনের ষড়যন্ত্র এই Bangladesh এর জনমানুষের উপর ক্রাইম হচ্ছে। তারা সেভাবেই Bangladesh এর মানুষকে বোঝাতে চায় যে RAB হচ্ছে Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ শাখা, যারা জনগণের জানমালের নিরাপত্তা দেয়, জনগণকে নিরাপত্তা দেয়। কিন্তু আসলে আমরা কি দেখেছি, এই RAB কর্তৃক আজকে 16 বছর ধরে স্বৈরাচারী হাসিনা আয়নাঘর সৃষ্টি করেছে। এই ডিজিএফআই এর মাধ্যমে তারা কিন্তু এই আয়নাঘরে শত শত হাজার হাজার মানুষকে বন্দী করে জীবনকে, জনমানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। অনেকের আত্মীয়, অনেকের পিতামাতা, ভাই বোন এখানে দীর্ঘ 16 বছর ধরে এই আয়নাঘরের জিম্মি থেকে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। বন্ধুগণ, আপনারা এই যে Bangladesh এর পূর্বের যে অবস্থা, সেই অবস্থাকে, সেই ব্যবস্থাকে কেন আজকে এই সময়ে এসেও, গণ অভ্যুত্থান পরে পরবর্তী সময়ে এসেও কেন সেই অবস্থা ব্যবস্থা জারি থাকবে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে? আমরা সে প্রশ্ন তুলতে চাই। আজকে যে শ্রমিক ফ্রন্টের নেতা সোহেল চাকমা এবং UPDF সদস্য নিকেল চাকমাকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে তারা তো কোনো ওয়ারেন্ট দেখাতে পারেনি, তাদের পূর্বের কোনো মামলা ছিল না। মামলা না থাকলেও তারা বিনা কারণে, বিনা হয়রানিমূলকভাবে মামলা দিয়ে তারা কিন্তু এই গ্রেপ্তার করেছে এবং Rangamati তে নিয়ে গিয়ে সেখানে কোর্টে চালান করে দিয়েছে। বন্ধুগণ, এই যদি হয় Bangladesh এর গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর গণতান্ত্রিক রূপ, তাহলে আমরা সে ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট শাসন আমলে যে শাসন ব্যবস্থা, সে শাসন ব্যবস্থার সাথে বর্তমান শাসন ব্যবস্থার কোনো পার্থক্য কি আমরা দেখতে পাই? বন্ধুগণ, আজকে পার্বত্য চট্টগ্রামে যেভাবে এই যে যুগের পর যুগ, যুগের পর যুগ ধরে যেভাবে সেখানে সেনাবাহিনী জনমানুষের উপর যেভাবে দমন পীড়ন চালাচ্ছে, যেভাবে জেল গেট থেকে পুনঃ গ্রেপ্তার করছে, এই কথাগুলো আমরা সেই সময় থেকে আমরা বলে আসছি। কিন্তু দেখা যায় এই যে বর্তমান সময়ে কিন্তু সেনা শাসনকে পার্বত্য চট্টগ্রামে বৈধতা দেওয়া হচ্ছে। আমরা চাই পার্বত্য চট্টগ্রাম থেকে এই যে সেনা শাসন এবং সেনাবাহিনী সেনা শাসন বন্ধ করতে হবে এবং পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা প্রত্যাহার করতে হবে। এখানে Bangladesh এর গণতান্ত্রিক ব্যবস্থা রূপান্তর ঘটাতে হলে পার্বত্য চট্টগ্রামকেও অবশ্যই সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা সেখানে প্রতিষ্ঠিত করতে হবে। আজকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন গ্রাম মহল্লায় গিয়ে আজকে সেনাবাহিনীরা অপারেশন ডেভিল হান্টের নামে নিরীহ নিরপরাধ পাহাড়িদের গ্রেপ্তার করছে, রমজান সপ্তাহের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। সেখানে এখনো গণহত্যায় অনেক মানুষ সেখানে কিন্তু নিহত হয়েছে। আমরা দেখেছি সে খবর কিন্তু এই Bangladesh এর মেন স্ট্রিম মিডিয়ায় আসেনি। আজকে আপনারা দেখেছেন যে Bandarban এর লামায় সেখানে দীর্ঘদিন ধরে আজকে 4-5 বছর ধরে সেখানে লামা রাবার ইন্ডাস্ট্রিজ কর্তৃক সেখানে ভূমি বেদখলের পায়তারা চলছে। সেখানে র্যাঙ্গিয়ং মোড় থেকে শুরু করে সেখানে যারা এই ভূমি বেদখলের বিরুদ্ধে সেখানে প্রতিবাদ করছে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হচ্ছে। বন্ধুগণ, এই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বিচার ব্যবস্থা, এই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের দ্বিমুখী এই যে Bangladesh সরকারের দ্বিমুখী আচরণ এবং ফ্যাসিস্টের আচরণ। আমরা অবিলম্বে এই যে ভূমি বেদখল এবং অন্যায়ভাবে শুধুমাত্র হয়রানিমূলক মামলা দিয়ে গ্রেপ্তার করে এটা প্রতিবাদী কণ্ঠকে এখানে রুদ্ধ করা যাবে না। আমরা চাই পার্বত্য চট্টগ্রামে যে নিপীড়ন নির্যাতনগুলো হচ্ছে, লামা ইন্ডাস্ট্রি কর্তৃক যে সেখানে ভূমি বেদখল হচ্ছে এবং বন্যের উপর যে নিপীড়ন নির্যাতন হয়েছে, এই যে নিপীড়ন নির্যাতনের এই চিত্রগুলো সামনে উঠে আসুক। দেশের মানুষ আরো পরিষ্কারভাবে তাদের এই সেনাবাহিনীর যে নগ্ন হস্তক্ষেপ পার্বত্য চট্টগ্রামের শাসন ব্যবস্থায় এখানে তাদের মুখোশ উন্মোচিত হোক, এখানে মেন স্ট্রিম মিডিয়ায় সে বিষয়গুলো এখানে তুলে আনুক, এখানে সুষ্ঠুভাবে তদন্ত হোক, তদন্ত হয়ে সেখানে যারা প্রকৃত অপরাধী, সেখানে যারা ভূমি বেদখল করছে, ভূমি খেকো, যারা সেখানে হুমকি দিয়ে, যারা সেখানে মিথ্যা মামলা দিয়ে আজকে সেখানকার বড় জনগোষ্ঠীকে এবং বন্ধের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, জারি রেখেছে, পার্বত্য চট্টগ্রামের উপর নিপীড়ন নির্যাতন জারি রেখেছে, সেই বিচারগুলো আগে হোক। এই পার্বত্য চট্টগ্রামে ডজনের অধিক গণহত্যার যে শিকার পার্বত্যবাসীরা, পার্বত্য চট্টগ্রামের যে পাহাড়িরা, সেই ডজনের অধিক গণহত্যার বিচার আজকে Bangladesh সরকার করুক। তাহলে আমরা বুঝতে পারবো যে প্রকৃতপক্ষে আজকে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রূপান্তরের দিকে যাচ্ছে। বন্ধুগণ, আমি সেভাবে বাড়াচ্ছি না। আমি এখান থেকে বলতে চাই, এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ওই মিথ্যা মামলা দিয়ে শ্রমিক ফ্রন্টের নেতা সোহেল চাকমা এবং UPDF সদস্য নিকেল চাকমাকে ফাঁসানো হয়েছে, সেই ফাঁসানোর মিথ্যা মামলা থেকে অবিলম্বে তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই দাবি জানাচ্ছি এবং যদি আমাদের এই দাবি তাদেরকে নিঃশর্তে মুক্তি দেওয়া না হয়, তাহলে পরবর্তীতে আমরা রাজপথে নামতে বাধ্য হব এবং আমাদের এই যে সংগ্রাম, যে রাজপথের যে সংগ্রাম, এই সংগ্রাম আগামীতেও অব্যাহত থাকবে। এই আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ থেকে তাদেরকে নিকেল চাকমা এবং সোহেল চাকমাকে নিঃশর্তে মুক্তির দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি।